সেনাপতি,
আদেশ করেন রাজা।
আমার এই রাজ্যে চরের মাঝে কেন গা গরু ছাগল হাঁস মুরগি কেন নাই, আমি তা জানতে চাই সেনাপতি।
জাহাপনা, মনে কিছু না নিলে আমি একটা কথা বলি। কুসুমপুরের রাজা এই আহ, চরে গরু বাঁধতে নিষেধ করছে।
হ্যাঁ, এত বড় সাহস এই রাজার! গরিব দুঃখী মানুষরা এই খোলামেলা হাওরে চরে ঘাস উপার্জন করে তারা গরু ছাগলদেরকে খাওয়াবে। এই রাজা আমার কুকথা বলে আমার এই রাজ্যের আমার এই চর অতীত করে দিয়েছে, আমি তা কখনো মেনে নিতে পারি না সেনাপতি। তুমি এক্ষুনি এই রাজার কথা বকট করে তুমি কালকে থেকে ঘোষণা করে দাও যেন আমার এই রাজ্যে হাঁস মুরগি গরু ছাগল মহিষ খোলামেলা এই চরে ঘাস উপার্জন করে খেতে পারবে, আর গরিব দুঃখী মানুষরা যেন ঘাস নিয়ে গরুদেরকে খাওয়ায়, ছাগলদেরকে খাওয়ায়, উপার্জন করে কিছু টাকার মুখ দেখতে পারে সেনাপতি।
তাই হবে জাহাপনা, তাই হবে।
এই কুসুমপুরের রাজার এত সাহস কেন তা আমি দেখতে চাই। হ্যাঁ, আমার এই রাজ্যে, আমার চরে, আমার রাজ্যের গরিব দুঃখী মানুষরা, খেটে খাওয়া মানুষরা এই চরে গরু, ছাগল হাঁস মুরগি মহিবে, আর এই রাজ্যে, আমার এই রাজ্যে, আমার এই চর অতীত করে এই রাজা বকট রাজা কুপরামর্শ দিয়ে গরিব দুঃখী মানুষদেরকে নিয়ে আমার এই রাজ্য করেছে শূন্য। আমি তা কখনো মেনে নিতে পারি না। উজির সাহেব, সেনাপতিকে বলো আমার সাথে এক্ষুনি দেখা করতে।
জি জাপানা।
আমি যে কালকে তোমাকে বলেছিলাম আমার রাজ্যে মাইকিং করে বলে দিতে রাখালরা যেন হাঁস মুরগি গরু ছাগল মহিষ খোলামেলা ভাবে আমার এই চরে খাওয়ার ব্যবস্থা হয়ে যা।
জি জাপানা, আমি সব করেছি জাপানা, কিন্তু ওই কুসুমপুরের রাজা আমাকে হুমকি দিয়েছে যে এই রাজ্যে আমাকে গরু খাওয়াইতে দিবে না।
কি এত বড় সাহস এই কুসুমপুরের রাজা! আমি খাই তাই এখন এই মুহূর্তে আমি কুসুমপুরের রাজার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দাও সেনাপতি।
না জাপানা না, আপনি এই অবস্থায় এইগুলোকে আপনি কিছু কইরেন না জাপানা, একটু সবর করেন। আমি এই কুসুমপুরের রাজ্যের রাজার বিরুদ্ধে আমি অ্যাকশন নিতেছি।
তাই যেন হয়, তাই যেন হয় সেনাপতি, তাই যেন হয়।